তাড়াতাড়ি আয়, গাড়ির সামনে সবাই দাঁড়ায় রইছে, আর সবকিছু লইছস তো?
লিসি।
আব্বা কোনো চিন্তা করার দরকার নাই, সব কিছু আমি গুছাই নিছি।
আ ওই নাকি আবার কই না যে এইটা লই নাই, ওইটা লই নাই, ওইটা থুই আইছি।
কেমন করে দেখ, চলো না, তুমি তো দেরি করতেছো।
আয়।
সুজন দাঁড়াও, তুমি যাইবা না, তুমি বিয়ে করতে পারবে না, আমি তোমার বিয়ে করতে দিব না।
হ্যাঁ নেহা, তুই কি শুরু করছস?
তুমি বিয়ে করলে শুধু আমারই বিয়ে করবা, আমি ব্যতীত আর কাউরে তুমি বিয়ে করতে পারবে না। আমি আর কাউরে তোমার হইতে দিব না। আমি তোমারে ভালোবাসি, তুমি বোঝো না, আমি তোমারে না পাইলে মরে যাব। আমি তোমারে কোথাও যাইতে দিব না।
হ্যাঁ, কি করছ?
আমারে বিয়ে
এই কি রে মা, কি হইছে কি বুঝলাম না কিছু।
কাকা,
কিছু হয় নাই, বাসায় চল।
তুই আমারে কাকা, কাকা আপনি সুজনরে বুঝেন না, আমি ওরে বিয়ে করতে যাইতে দিব না। আমি সুজনরে ভালোবাসি, আমি ওরে ছাড়া বাঁচবো না।
নেহা,
কাকা, কাকা সুজন, সুজন তুমি বিয়ে
কি?
নেহা,
ওট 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 ওট।
করতে যাও না, আমি সুজনরে ছাড়া বাঁচবো না কাকা।
কি শুরু করছিস তুই? আজকে আমার বিয়া, ঝামেলা করিস না।
না না, হইতে পারে না, বিয়ে হইব না। সুজন তুমি তো জানো আমি তোমারে কত ভালোবাসি, আমি তোমারে ছাড়া থাকতে পারব না সুজন।
নেহা, নেহা, আজকে ওর বিয়ে তো, বাসায়।
তুই আমারে, আমারে স্যার সুজন, আমি তোর পায়ে পড়ি,
লয়ে যা না।
নেহা,
আমি পায়ে পড়ি তোমার, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমারে ছাড়া থাকতে পারবো না।
শোন,
এই তুমি না আমারে কইছো
কি শুরু করছিস? আজকে আমার বিয়া, ঝামেলা করিস না।
সুজন আমি তোমারে বিয়ে করতে দিব না, তুমি আমারে ছাড়া বিয়ে করতে পারো না, তুমি বিয়ে করলে আমারই করবা, আমারে ছাড়া তুমি কাউরে বিয়ে করতে পারো না।
এই আর লয়ে যা। তুই কি শুরু করছিস? আজকে আমার বিয়ে, ঝামেলা করিস না, যা বাসা যা।
না না, আমি মানবো না, তুমি আমারে ছাড়া আর কাউরে বিয়ে করতে পারো না।
এই আর লয়ে যা না।
আমি তোমারে ভালোবাসি, তুমি বোঝো না কেন?
নেহা, ওঠ।
তুমি কেন বোঝো না?
নেহা, তুই বুঝোস না কেন? আজকে তো সুজনের বিয়ে, চল বাসায় চল।
না না, আমি বিয়ে হইতে দিব না।
বোন ভালো, পাগলামি করিস না,
তুমি যদি আমার না, আমি তোমারে কারো হইতে দিব না। তুমি কারো হইবা না, তুমি শুধু আমার।
ছাড়।
হ্যাঁ, তুমি না আমারে কইছো, আমারে না তুমি কইছো তুমি আমারে ভালোবাসো, এখন কেন এমন করতেছো?
নেহা, বাসায় চল,
আমি তোমার ছাড়া বাঁচতে পারব না। না, তুই আমারে ছাড়, আমারে ছাড়। সুজন, আমি তোমার ছাড়া বাঁচবো না।
পাগলামি করিস না নেহা, বাসায় চল, বাসায় চল।
তুমি জানো না আমি তোমারে কত ভালোবাসি, আমি তোমারে কারো হইতে দিব না।
নেহা, কি পাগলাম শুরু করছস তুই? হ্যাঁ, আজকে সুজনের বিয়া, তোরা দুজন দুজনে ভালোবাসস, এতদিন কষ্ট কি লিগা? আজকে বরযাত্রী যাইতাছি, তুই কইতাছস?
কাকা আমি একবার না অনেকবার কইতে চাইছি, কিন্তু সুজন আমারে কইতে দেয় নাই। আমি সুজনের সাথে কালকেও কথা কইছি, ও আমারে কয় ও জানাইবো, ও এই বিয়ে করবো না। কিন্তু এখন আমি কি দেখতেছি সুজন, তুমি বিয়ে করার জন্য রেডি হও, তুমি যাইতাছো। তুমি যদি আমার না হও তোমার আমি কারো হইতে দিব না। কাকা আমি আপনারে কইতাছি, সুজন যদি বিয়ে করতে যায় তাইলে তাইলে আমার লাশের উপর দিয়ে যাওয়া লাগবো, আমি মইরা যাবো, আমি তারপরেও কারো হইতে দিব না ওরে, আমার লাশের উপর দিয়ে ওর যাইতে হইব।
নেহা, পাগলামি করিস না, বোঝার চেষ্টা কর।
আমি
এগুলা কি করতেছিস নেহা? চল।
মা তুমি আমারে ছাড়ো, আমারে ছাড়ো, আমারে ধরবো না, আমি মইরা যাবো। আমি সুজনের না পাইলে মইরা যাবো। আমি ওরে অনেক ভালোবাসি,
লয়ে যান,
আয় মা।
আমি ওরে ছাড়া থাকতে পারব না মা, আমি ওরে
মা পাগলামি করিস
এই
ছাড়া থাকতে পারব না।
না মা।
নেহা মা পাগলাম করিস না। আচ্ছা ভাবি কত কি শুরু করছো তোমার মাইয়ায়? ওরা দুজন দুজনে ভালোবাসে, এটা আগে তো কয় নাই, এখন কইতাছে আমার পোলার বিয়া করতে নিতাছি।
নেহা মা পাগলামি করিস না, চল।
মা তুমি আমার ছাড়ো। সুজন, সুজন আমি তোমারে না পাইলে মইরা যাবো। সুজন তুমি না আমারে কইছো, মা আমারে ছাড়ো, তুমি না আমারে কইছো তুমি আমার অনেক ভালোবাসো। সুজন আমি তোমার আল্লাহর কাছে এত চাই যদি না পাই, আর কেউ না চাইতে তোমারে পাইয়া চাই পাই না, আমি হইতে দিব না। এইটা আমি কিছুতেই মানতে পারবো না।
একেবারে লয়ে যান না, ভিতরে লয়ে যান।
তুমি শুধু আমার,
মা
নেহা
তুমি শুধু আমার।
পাগলামি করিস না মা।
মারে মা দেখ দুনিয়ার মা সব চায়া রয়েছে, মা চুপ থাক।
মা গো,
আচ্ছা ভাবি এটা কথা কত, হ্যাঁ ওরা দুজন দুজনের পছন্দ করে, এতদিন কয় নাই, আজকে আমার পোলার বিয়া করতে যাইতাছি, আজকে তোমার মাইয়া কইতাছে।
শুনেন চাচা, এটা সুজনেরও দোষ আছে, কারণ আমি তো সবকিছু জানি, বুঝতে পারছেন? নেহা অনেকবারই বলার চেষ্টা করছে, আমিও বলছি ওকে, যখন ওর বিয়ে ঠিক হয়েছে তখন আমিও বলছি যে সুজন চাচারে তুমি সবকিছু জানাও, তুমি যে এত ভালোবাসো নেহাকে তুমি জানাও। ও বলছে কি যে আমাকে একটা দিন সময় দাও, আমি সবকিছু জানাবো সবাইকে, আমি এই বিয়ে করব না। তাহলে এখন তো স্বাভাবিক ও পাগলামিটা করা স্বাভাবিক না বলেন?
কাকা, ও কাকা, কাকা গো, আমি আপনার পায়ে পড়ি কাকা, আমি সুজনের ছাড়া বাঁচবো না।
নেহা উঠো, নেহা নেহা পাগলামি কেন?
সুজনের অন্য কোনো জায়গায় বিয়ে করাইন না কাকা, আমি ময়না যাবো কাকা।
মা
আমি সুজনের অনেক ভালোবাসি কাকা, আমি সুজনের ছাড়া
নেহা
মারে আমি তো বুঝলাম তুই সুজনের ভালোবাসস, কিন্তু আগে তো কস না, এখন এটা সম্ভব?
বাঁচবো না।
সব কিছু চলতেছে বিয়ার আয়োজনের ভিত্তে।
তুই যে নেহারে ভালোবাসছ আগে জানাস নাই কেন? আরেক জায়গায় বিয়ে করতে রাজি হলে গেলে না?
দেখাবা, আমি অনেকবার বলার চেষ্টা করছি কিন্তু আমি ভয় বলতে হয়নি, ভাবছিলাম আব্বা মানবো না, এই কারণে আমি কই নাই।
তা আব্বারে না হয় ভয়ে কইতে পারস নাই, আমি তো আসছিলাম না কি তোর বোন জীবিত? আমারে কইতি, আমার না পারলে তো দুলাভাইরে কইতি, কেউই তো কস নাই।
আরে আব্বা আমি বলার সুযোগটা পাইছি, আমি কইতে হয়নি এই কারণে।
এই আমার একবার কয়ে দেখতি যে মানি না না মানি, হ্যাঁ এখন যে এই যে আমার মানি তো সব যাইতেছে গা, সব মানুষ বয়ে রয়েছে গাড়ির সামনে। নেহা মা পাগলাম করিস না মা, আমি তো জানি না তুই আরে ভালোবাসো তোরে ভালোবাসে, কিন্তু আমার মানি যেতেছে বাবা, তুই তো জানোস সব মানুষ বয়ে রয়েছে, আজকে পাগলামিটা করিস না। এই পরে ভিতরে যাও।
ও কাকা, ও
মা
আয়
কাকা,
ভুলে যা, ওকে ভুলে যা।
আয়, পাগলামি করিস না।
ছাড়ো আমারে। আমি আমি পারবো না। ও সুজন, তুমি না আমারে কইছো আমারে তুমি ভালোবাসো। আমার তো কত স্বপ্ন ছিল বলো, আমার কত আশা ছিল, আমি সারা জীবন তোমার বুকে মাথা দিয়ে তোমার পাশে থাকবো, আমাদের ছোট একটা সংসার হবে, ওই সংসারে তুমি জামাই আমি বউ, আমরা কত স্বপ্ন দেখছি না বলো। এখন তুমি সব স্বপ্ন কেমনে ভুলে যে তুমি অন্য কাউকে বিয়ে করতে পারো?
তুই তুই আমার মাফ করে দে, আমি তোর কাছে লজ্জিত, আমি বাবা আমার বলতে হয়নি, তুই আমার মাফ করে দে।
না, এটা বললে তো হবে না। ভালো কিছু তো আমি একাই বাসছি, তুমি আমাকে ভালোবাসোনি, এখন কেন এগুলো করতেছো? আমি পারবো না কাকা, আমি এটা মানতে পারবো না, আমি এটা কিছুতেই মানতে পারবো না, আমি এটা মানতে পারবো না, আমি এটা মানতে পারবো না।
আরে নেহা ওঠ, আয় ওঠ তো, ওঠ ওঠ, আরে ওঠ না রে। এই নেহা, এই যে সুজন, তোরা না হয় কারো কিছু বলতে পারস না, তোরা দুজন দুজনের ভালোবাসস। আমি তো তোদের দুলা ভাই, আমারও কি বলতে পারস নাই? আমারে যদি বলতি তাহলে আজকে আর তোর এই দিন দেখতে হইতো না, বুঝতস?
ভাই আমি তো কইতেছি, আমি অনেকবার কওয়ার চেষ্টা করছি, কিন্তু সুজন আমারে কইতে দেয় নাই। ও সব সময় কইতেছে আমার সময় হলো আমি জানাবো আমি জানাবো, তুই কিছু কইস না। এই জন্যই তো আমি কিছু কই নাই। কাকা কাকা গো, আমি মহিলা যাবো কাকা।
দুলো ভাই,
কাকা গো, সুজন আমারে তুই কাউরে বিয়ে করতে পারবো না, আমি বিয়ে হইতে দিব না, আমি ওরে না পাইলে মহিলা যাবো কাকা।
আচ্ছা ওঠ
ও কাকা গো, সুজন আমারে ছাড়া কাউরে বিয়ে করতে পারবো না, আমি ওরে কারো হইতে দিব না, আমি সুজনে না পাইলে
নেহা,
এই সুজন, এই যে তোমার বিয়াটা যে আমরা ঠিক করলাম, তাহলে বিয়া ঠিক করার আগে তুমি কেন বললা না তুমি যে নেহারে ভালোবাসো?
মহিলা যাবো কাকা।
দুলো ভাই আমি কেমন কমু আপনার করে? ঢাকা থাকতে আপনারা ফোন দেওয়া করলেন যে আমার মায়ের দিকে এলেছেন, শুক্রবার আমার বিয়া, আমি আইলাম গতকালকে রাত্রে। বাড়ির যে পরিস্থিতি আমি বলার সুযোগ পেয়েছি আপনার করে?
কাকা এখন তো আপনারা যাই না গেছেন, আমি সুজনরে ভালোবাসি, সুজন আমারে ভালোবাসে, আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না কাকা।
মা, ওঠ ওঠ। মারে সবই তো বুঝলাম, তোর কষ্টটা বুঝতে পারতাছি, কিন্তু সব তো ঠিক বাইরের লোক যা দাঁড়ায় রয়েছে, এখন আমি কেমনে কি করি? ভাবি ওরা ভিতরে যাও।
কাকা আমি কিচ্ছু জানি না, আপনি কেমনে কি করবেন, আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না। সুজন তুমি আমার ছাড়া কাউরে বিয়ে করতে পারবে না, তোমার আমি কতবার কমো তুমি আমারে বিয়ে করবে, আজকে বিয়ে করবে, আমি তোমারে কারো হইতে দিব না, তুমি আমার।
ভাবি তোমার মায়ে পাগলামি করতেছে, বুঝো না কিলে খাড়া রইছো, ওরা ভিতরে যাও।
এই চল, জুতা দিয়ে ফিরতে তোর ভালোবাসার ভূত আমি ছুটে ফেলবো।
আমি যাবো না মা, আমি যাবো না, আমারে ছাড়ো, আমারে ছাড়ো, আমারে ছাড়ো।
আয়
সূর্য, সুজন, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি কেন বোঝো না? আমি তোমারে ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না, তুমি বোঝো না, আমি পারবো না তোমার ছাড়া থাকতে। সুজন তুমি আমার,
পাগলামি করিস না, ওঠ।
তুমি তোমার পায়ের নিচে আমার একটু ঠাই দাও, আমার তো তুমি তোমার কথা দিছিলা সারা জীবন তুমি আমার তোমার বুকে রাখবা, আমাকে ছোট্ট একটা সংসার হইব, ওই জায়গায় আমি তোমার বউ, তুমি আমার জামাই হইবা।
মারে মারে
তুমি প্লিজ এখন এরকম করো না, তুমি না আমারে ভালোবাসো।
মা, মা আমি তোর চাচা, তুই কি চাস যে তোর চাচার মানুষ যাবগা?
কাকা কাকা আমি আপনার হাতে ধরি, আপনার পায়ে পড়ি কাকা, কাকা আপনি এত বড় পাষাণ হইেন না কাকা। ও কাকা আমি আপনার হাতে ধরি কাকা, আমি আপনার পায়ে ধরি কাকা। কাকা আপনি সুজনরে অন্য কোথাও বিয়ে করায়েন না কাকা, সুজনরে আমার সাথে বিয়ে দিয়ে দেন কাকা, আমি আপনার কথা দিতেছি কাকা, সুজনের সাথে আমার বিয়ে হয়ে গেলে আমি সারা জীবন আপনার সেবা যত্ন করব কাকা। কাকা প্লিজ কাকা।
মারে এটা তো আমি জানি তুই আমার ভাতিজি, তুই আমার সেবা যত্ন করবি, কিন্তু আমি কি করুম কয়া, আমার হাত পা তো বাঁধা, আর পড়লে তো যাইতেই নাহলে তো মানুষ থাকবো না।
না কাকা আমি কোনো কিছু জানি না কাকা, আমি সুজনরে কোথাও যাইতে দিব না, আমি ওরে কোথাও যাইতে দিব না, ও কোথাও যাইবো না, ও কোথাও যাইবো না, আমি কোথাও যাইতে দিব
মা মা মা
নেহা পাগলামি করিস না, ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে বল।
না।
আমারে ছাড় মা, আমারে ছাড়ো, আমারে ছাড়ো তোমরা, আমি কোথাও যাবো না।
এসবগুলো করিস না মা, চারদিকে মানুষ তাকিয়ে আছে।
সুজন, সুজন তুমি এমন করতে পারো না, তুমি আমারে ঠকাইতে পারো না। তুমি তো আমার কথা দিছিলা, তুমি আমারে কথা দিছিলা না, তুমি আমারে ভালোবাসো, তুমি বিয়ে করলে আমারই করবা, আমারে ছাড়া তুমি আর কাউরে বিয়ে করবে না।
নেহা
এখন কেন তুমি আমার সাথে এরকম করতেছো? কেন আমার মিথ্যা কথা বলছো বলো? আমার মিথ্যা কথা বললে কেন আশা দিছো, কেন স্বপ্ন দেখাইছো? সেই স্বপ্ন এক নিমিষে তুমি ভাইঙ্গা চুইরা তছনছ করে দিতেছো কেন সুজন, কেন?
নেহা নেহা বোন আমার পাগলামি করিস না বোন, সবার ভালোবাসা তো পূর্ণতা পায় না, কিছু মানুষের ভালোবাসা অপূর্ণতা থাইকা যায়।
আপু
তুই তো জানোস, তুই যদি আমরা আগে জানাইতি তাহলে আমরা বিষয়টা না ভাবতাম।
আপু
এখন ওর বিয়া ঠিক হয়ে গেছে, আমরা বরযাত্রী যাইতেছি, গাড়ি লয়া দুনিয়ার লোক খারাপ হয়েছে, তখন কেমনে কি করবো কত? তুই পাগলামি করিস না বোন, নেহা তো ভিতরে যা।
আপু আপু তুমি বোঝার চেষ্টা করো, আমি সুজনরে না পাইলে মইরা যাবো। তোমরা কেন বুঝতেছো না? আমার কষ্ট হইতেছে, আমার দম আটকাইতেছে, আমি পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না, আমি মইরা যাব।
আর পাগলামি করিস না মা,
নেহা পাগলামি করিস না বোন, চল। তোরা আগে কেন বলস নাই তাদেরকে? কোন
আমি কোথাও যাবো না,
এই ভাবি বলে ভিতরে যাও।
আমি কোথাও যাবো না। মা আমারে ছাড়ো। শিখা বোন আমার, তুই তো জানোস, তুই তো সবকিছু জানোস আমি সুজনের কতটা ভালোবাসি। তুই দেখছিস না, তুই দেখছিস না সুজন আমারে কত কথা দিছে, সুজন আমারে ভালোবাসে, ও আমার ছাড়া কাউরে বিয়ে করবো না। তুই তো শুরু থেকে শেষ পর্যন্ত জানোস বোন, তুই একটু কর না।
যাই না আমি কি করবো বলতো? সুজন রে আমিও তো কতবার বলছি যে কাকারে সবকিছু জানাও, সুজন কাকারে সবকিছু জানাও, তোমাদের দুই তিন বছর হয়ে গেছে সম্পর্কের, তুমি জানাও। ও আমাকে শুধু বলছে এই আজকে না কালকে, কালকে না পরশু জানামু শিখা জানামু, তোমরা টেনশন করো না। ও যে আজকে এরকম রেডি হইয়া যে বিয়া করতে ঢ্যাং ঢ্যাঙায় চলে যাবো সেটা তো আমিও কখনো ভাবতে পারি নাই। তুই বোন মাথাটা ঠান্ডা কর বোন, পাগলামি করিস না।
আমি পারবো না,
শোন, সবাই কিন্তু ভালোবাসার মানুষের কাছে পায় না, তুই বুঝতে পারছস?
মা
তুই চল ঘরে চল বোন,
আমি
চল, আর পাগলামি
চল।
পারবো না, আমি পারবো না, আমারে ছাড়ো তোমরা।
করিস না মা।
সুজন, ও সুজন, আমি তোমারে ছাড়া বাঁচবো না, তুমি বোঝো না, তুমি বোঝো না আমার কষ্ট হইতেছে। আমি সত্যি কইতেছি, আমি তোমারে না পাইলে মইরা যাবো সুজন।
না আমি আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা।
এই কাকা কি হয়েছে অনেক? হ্যাঁ, সব বদজাতি সব গাড়ি দুটা বয়ে রয়েছে, আপনারা ফোন দেয়, আপনি ফোন ধরেন না। যাইবেন কুসুম, বিয়ে হইবে কুসুম, আবার আসবেন কুসুম বাড়িতে, কি কাহিনী কি আপনাকে?
আরে বাবা জামু কেমনে দেওয়া না কেসা লাগছে।
কি এর কাছে লইছেন আবার?
এই যে আমার ভাতিজি আমার পোলারে ভালোবাসে, কেন আমি তো পোলারে বিয়ে যাইতে রেডি হয়েছি, এখন তো আমার মায়ে যাইতে দিতেছে না।
কি কোন এগুলো আবার? বুঝলাম না তো আপনার কথা, নাটক শুরু করছেন না কি মানুষ বয়ে রয়েছে?
কেন আমি কি করবো? এই যে আমার ভাতিজি দেও না কি পাগলামি করতেছে, আমার পোলার যাইতেই দিব না।
আরে ভাই কি কমু, ওরা নাকি আগে থেকে দুইজন দুইজনরে ভালোবাসে বুঝছেন, আমাদেরকে কেউ কিছু জানায় নাই। ওখানে সুজনে বিয়া ঠিক করছে, আজকে বজরাতি বরযাত্রী যামু, ওখানে নেহা কইতাছে ওগো ভালোবাসা আগে থেকে ওরা দুইজন দুইজনরে ভালোবাসে, নেহা ওরে বিয়া করতে দিব না। অন কেমনে কি করবো কন তো?
এখন হ্যাঁ নাটক করবেন আপনারা না সেইবারই যাইবেন?
বাবারে আমার আত্মা তো বান্ধা, কি করুম? এই যে আমার পোলা, এটা আমার ভাতিজি, এখন কোন দিকে যামু আমি তালি পাইতাছি না।
আপনার তাড়াতাড়ি আহেন তো, সবাই খারাপ রয়েছে কিন্তু কয়ে দিছি।
মা এইভাবে ওরা ভিতরে যাও।
না, আমি যাইতে দিব না।
না তুই ভিতরে যাবি।
সুজন, তুমি আমার ছাড়া কাউরে বিয়ে করতে পারবা না, আমি তোমার কোথাও যাইতে দিব না।
নেহা তুই বোঝার চেষ্টা কর, আমি মানছি আমি ভুল করছি, আমি অন্যায় করছি তোর সাথে। আব্বা আমার বলা উচিত ছিল, আমি কিন্তু বলতে পারিনি ভয়, আমি ভাবছি যে হ্যাঁ কেউ মাইনে নিব না, এই কারণে বলতে পারিনি। না তুই আর পাগলামি করিস না, তুই আমার মাফ করে দে।
না না, এখন সময় আছে, তুমি আমারে বিয়ে করে ফেলো। তুমি যাও না বিয়ে করতে, তুমি শুধু আমার। তুমি কেন বোঝো না, কেন বুঝতেছো না? তুমি কোথাও যাইবা না।
আমি আমি বুঝতে পারতেছি, আমি বুঝতে পারছি আমি কি করবো ক। আমার আব্বার মান সম্মানের ব্যাপার এখানে, আমি যদি আমি বিয়ে করতে না যাই তাহলে আমার মা আব্বার মান সম্মান সব ধুলার সাথে মিশে যাবে। তুই তুই কি চাস, তুই চাস আমার বাপের মান সম্মান ধুলার সাথে মিশে যাক? তুই প্লিজ তুই আমার মাফ করে দে।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি শুধু তোমারে চাই।
নেহা
তুমি যদি আমার না হও, তোমারে আমি কারো হইতে দিব না, তুমি আর কারো হইতে পারবা না, তুমি শুধু আমার।
এই কাকি, আপনি আপনার মাইয়া সামলান না কে?
নেহা তুই পাগলামি করিস না।
হ্যাঁ, আপনি এনে খারাপ রয়েছেন, আপনি মামলা করে দেন।
এই ভাবি ওরে ভিতরে লয়ে যাও।
এই কাকা হেন তো আপনি।
যা নেহা, বইন আমার ভিতরে যা, যা বইন আমার ভিতরে ঘরে লয়ে যা।
না না, আমি কোথাও যাব না,
আরে নেহা ভিতরে যা না,
এই এই আয়
আমি কোথাও যাব না, আমি কোথাও
আমি কান্দাকাটি করে লাভ আছে?
দে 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 আয় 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 আয়।
যাব না, আমি কোথাও যাব না। সুজন, সুজন তুমি কোথাও যাইবা না, সুজন, সুজন তুমি কোথাও যাইবা না, কোথাও যাইবা না সুজন, সুজন।
চাচি ওরে নিয়ে যান তো।